ইরানের Missile ঘাঁটি কোথায় কোথায় আছে এবং ইসরায়েলের ফোকাস কি, এটা কমপ্লিট এটা বুঝতে হবে যে একেবারে ইন্ডিয়া যেরকম অপারেশন সিন্দুরের সময় স্ট্র্যাটেজিক পয়েন্টগুলোতে আপনার সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের, ঠিক সেই রকম ভাবে এই ছবিতেও দেখা যাচ্ছে যে স্ট্র্যাটেজিক পয়েন্টগুলোতে ইরানে অ্যাটাক করেছে ইসরায়েল।
কারেক্ট, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
সাড়ে নশো কিলোমিটারের ডিস্টেন্স, একদম মানে পরিষ্কার। ইরান এত বড় একটা দেশ, সেখানে ইসরায়েল কিচ্ছু না, একদম একটা ছোট্ট ফালা, এক ফালি একটা ইহুদিদের দেশ, কিন্তু তারপরেও যে অ্যাটাকটা ইসরায়েলের তরফ থেকে দেওয়া হচ্ছে, কিভাবে এই জায়গাগুলো, এই যে আমান্ড, তাবরিজ, তেহরান, তেহরান তো ভীষণ রকম ভাবে এফেক্টেড,
একটা ফালা, একটা ফালা, একটা ফালা, ঠিক। আমি আমি এগুলো স্বপন বলি, আপনি খুব ভালো, যা বিশেষ করে যারা যারা ইউথ, যারা এই সম্বন্ধে আরো জানতে চান, যারা ইসরায়েল ইরান লড়াই সম্বন্ধে জানতে চান, আমার মনে হয় এত সুন্দরভাবে স্বপন এবং Aaj Tak Bangla কে স্যালুট যে এত সুন্দর প্রস্তাবনা করছে, এত সুন্দর ম্যাপ বানিয়ে রেখেছে। It's a unique. যারা যারা পড়াশোনা করছে, যারা আরো এই সম্বন্ধে জানার কথা। এবং স্বপনের কথা আমরা আমি আসি যে ইরানকে ইরানকে আমি ইরান বলবো না, তেহরানকে গাজা ভাবার দরকার নেই।
তেহরানকে একদম।
এবং Iran is not Palestine.
Hmm
Israel যদি ভাবে যে প্যালেস্টাইনে রাতারাতি উনিশ মাসে উনিশ মাস লেগেছিল তাদের নিজেদের জায়গায় একটা গাজা স্ট্রিপকে ধ্বংস করতে, সেটা করতে উনিশ মাস লেগেছিল।
হুম উনিশ মাস,
এখানে ইরান ইরান এর যে ব্যালিস্টিক মিসাইল, তার যে I C B M intercontinental ballistic missile, medium ballistic missile, তার long range, short range, medium range ballistic missile, প্রত্যেকটা দেড় হাজার থেকে দু হাজার মিডিয়াম রেঞ্জ এবং দেড় হাজার কিলো থেকে দু হাজার কিলো তারা এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে কম্পাউন্ড যাচ্ছে, যেটা ধ্বংস করে দিচ্ছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়।
হুম হ্যাঁ হুম হুম
সেইখান থেকে আমরা দেখতে গেলে ইসরায়েল যেমন অত্যাধুনিক টেকনোলজিক্যালি অ্যাডভান্স জায়গা, যেখানে তার ক্ষেপণাস্ত্র নিশ্চিতভাবে তেহরানের আশেপাশে, কারণ নাতান্স দেখুন যে ইউরেনিয়াম এনরিচমেন্ট, সেটা এই তেহরানে নাতান্স, তার তার সাউথ ওয়েস্ট মানে তার দক্ষিণ পশ্চিমে হচ্ছে যেটা এখন অ্যাটাক করছে হচ্ছে আরাক, এই আরাক ওয়াটার রিঅ্যাক্টর, এটাও আর একটা রিঅ্যাক্টর।
হুম হ্যাঁ নাতানস, হ্যাঁ হুম
তার উপর আছে এই যেই ঠিক তেহরান থেকে ধরুন পঞ্চাশ ষাট কিলোমিটার উত্তরে আছে হচ্ছে যেটা মেন হচ্ছে ফোরদো।
ফোর্ডো, হ্যাঁ
ফোরদোকে তার জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আবির্ভাব, কারণ ফোরদোকে যদি ভাঙতে হয় একমাত্র যে ওয়েপেন আছে সেই ওয়েপেন একমাত্র ফোরদো ভাঙতে গেলে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র আছে, সেটা জিবিইউ ফিফটি সেভেন, এটা হচ্ছে মেন অর্ডিন্যান্স পেনিট্রেটর।
হুম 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 আপনি যখন ফোরডোর কথাটা বললেন, আমি একবার এই ফোরডো যে হিলসের একদম মানে এখানেই পুরো লেখা রয়েছে যে এই হচ্ছে গিয়ে ফোরডো, আমি যদি খুব ভুল না করি ঠিক এই জায়গাতেই, হ্যাঁ
একদম কারেক্ট, একদম রাইট। এই যে ফোরদো নিউক্লিয়ার সাইট, এটা ডিপ ইনসাইড, মানে এক পাথর, চারিদিকে পাথর, তার মধ্যে বলছে বলা হচ্ছে যে এখানে সফিস্টিকেটেড সেন্ট্রিফিউজ এর মধ্যে
হুম তিন হাজার সেন্ট্রিফিউজ, মানে মানে কিভাবে অ্যাটাকটা হয়েছে।
এটা বলছে, এটা ওইখানে আছে, এটা দুটো এনরিচমেন্ট আছে, আমি জানি না, এটা আমাদের প্রত্যেকটা শোনা খবর, কিন্তু এইটাকে ভাঙার জন্যে ইসরায়েলের কাছে স্বপন কিছু নেই।
কিছু নেই, এক্স্যাক্টলি
এবং এইটাকে যদি ধ্বংস করতে হয়, একটা অস্ত্রই ধ্বংস করতে পারে, বাংকার বাস্টার, যেটা তিরিশ হাজার পাউন্ড, থার্টি থাউজেন্ড পাউন্ড, সেটা শুধু আছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, যেটার নাম G B U fifty seven main ordnance penetrator.
ইউএস এর কাছে।
এই পুরো এরিয়াটা যেটা দেখছেন, এই পুরো এরিয়াটা ধ্বংস করে ফাটিয়ে দেবে, তাহলেই গিয়ে এইখানে যেটা আপনি দেখছেন সেইখানটা ওরা ধ্বংস করতে পারবে।
হ্যাঁ, পুরো বেরিয়ে আসবে একদম।
Correct correct.
আমরা এর পরের প্রেজেন্টেশনটা যদি দেখি, ইউএস এর বড় অ্যাটাকের প্রস্তুতি, হামলার টাইপ দেখলেই সব পরিষ্কার হয়ে যাবে। এটা কেন আমরা বলছি এই ম্যাপটাতে সেটা পরিষ্কার হবে। বড় অ্যাটাকের প্রস্তুতি মানে আমার এইখানে একটা কোথাও না কোথাও প্রশ্ন উঠছে, কারণ ইউএস এর প্রেসিডেন্ট তিনি আসিম মুনিরের সঙ্গে দেখা করছেন, তিনি বলছেন যে
আসিম মুনিরের সঙ্গে লাঞ্চ করছেন, খাচ্ছেন, হ্যাঁ
লাঞ্চ করেছেন, হ্যাঁ খুব ভালোই মনে হয় কাবাব টাবাব সব হয়েছে, কিন্তু এবারে বিষয়টা হচ্ছে যে তিনি বলছেন যে ইরানকে খুব ভালো চেনে পাকিস্তান, এই যে ডিএসকেলেট করতে গেলে পাকিস্তানকে দরকার এটা মনে করছেন।
কারেক্ট।
এটা কি কোথাও তিনি প্ল্যান বি ভেবে রাখছেন, মানে সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করতে না এগিয়ে এসে?
আমরা আমরা স্বপন আজকে পুরো যেমন ডিসকাস করছি মিডল ইস্টের বিভিন্ন জায়গায়, বাহরাইন হোক, কাতার হোক, কুয়েত হোক, এই বিভিন্ন জায়গায় যেখানে ইউএস ফোর্স আছে, ইউএস ফোর্স কিন্তু আমরা এখন জানি পাকিস্তানের মধ্যেও আছে।
হ্যাঁ,
নূর খান বেসে আমরা জানি যে পাকিস্তানের সামরিক বাহিনী ছিল, সরি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ছিল।
মাকড়ির মার, হ্যাঁ
এবং এই গতকাল যখন চল্লিশটা এয়ারক্রাফট, রিফুয়েলিং এয়ারক্রাফট মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়লো, এই গতকাল এই যে দুপুরবেলা মধ্যাহ্ন ভোজের আগে সেইগুলো অনেকগুলো ল্যান্ড করেছে কিন্তু আমরা ইতিমধ্যে জানি পাকিস্তানে। এবং পাকিস্তানের সঙ্গে ইরানের একটা কমন বর্ডার আছে বালুচিস্তানের ওইখানে, সেখান থেকে কমপ্লিট ইন্টেলিজেন্স, এই কমপ্লিট ইন্টেলিজেন্স শেয়ার করছে কিন্তু পাকিস্তান। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখতে থাকি যে যেমন Pakistan is a natural ally of মার্কিন যুক্তরাষ্ট্র, মিডল ইস্ট যদি আমরা ভাবি, অনেকে ভাবি ইসলামিক কান্ট্রি, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নেই, কিন্তু যখন ভেতরে গিয়ে ঢুকবে বিভিন্ন জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র air force base, naval base, marine commandos ছেয়ে আছে।
হ্যাঁ
তো আমরা যদি ভাবি কাতার অথবা বাহরেন অথবা সৌদি আরেবিয়া ইসলামিক দেশ এবং কমপ্লিট মার্কিন যুক্তরাষ্ট্র সঙ্গে থাকবে না, কারণ ওরাই ওআইসি চালাচ্ছে, এটা সর্বই বা মিথ্যে, কারণ তারাই পুরো মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করে দিচ্ছে কিরকম ভাবে ইরানকে অ্যাটাক করবে।
হ্যাঁ হ্যাঁ তৈরি করে দিয়েছে একদমই। এবং আমরা যদি অ্যাটাকের যে জায়গাগুলো, এটা যেরকম আলোচনা করলাম, পুরো স্ট্র্যাটেজিক যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে অ্যাটাক ইসরায়েল করেছিল।
এইখানে এই যে বিত কানে, এখানে ধোঁয়া দেখা গিয়েছে, খুব ইন্টারেস্টিং। স্টেট ব্রডকাস্টার আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ, অ্যাঙ্কার পড়তে পড়তে, নিউজ পড়তে পড়তে,
এটা এটা যেটা আমরা অনেক ছবি দেখেছি, এই যে একজন নিউজ পড়ছিল, এই এই সমস্ত জায়গায় অলরেডি বম্ব হয়ে গেছে। সারাক শাহিদ, মাহালাতি, এটা মিলিটারি কম্পাউন্ড, এখানে হাউজিং কম্পাউন্ড আছে, Mehrabad airport, Saran fuel depot, fuel depot, এখানে পুরো এদের তেলের তেলের এখনো এখনো সেই জায়গাটা আগুন জ্বলছে, ম্যাসিভ এক্সপ্লোশন হয়েছে।
হ্যাঁ, হুম হুম ব্লাস্ট করে দিয়েছে, হ্যাঁ, তেলের, হুম হুম
তেহরানের এই পুরো এরিয়াটা যেটা আপনি দেখাচ্ছেন, এটা জনবহুল এলাকা, এখানে অনেক সাধারণ মানুষের কিন্তু নিহত হয়েছে, বাচ্চা, মহিলা, তারা প্রাণ গেছে এই এই মিসাইল অ্যাটাকে।
হ্যাঁ হুম হুম এবং এবং ইরানের সব থেকে বড় যে অয়েল রিফাইনারি তেহরানে, সেটা আগুনে জ্বলছে, ঝলসে গিয়েছে, সেই সেই দৃশ্যও আমরা দেখতে পেয়েছি।
একদম একদম কারেক্ট,
মিডল ইস্টের সিনারিওটা এই ম্যাপিং এর মাধ্যমে আপনাদের আমরা বোঝাবার চেষ্টা করলাম। কর্নেল চৌধুরী, খুব মানে আমি এটা বুঝতে পারছি না যে Donald Trump তিনি কি চাইছেন বা তার মাথায় কি রয়েছে, কি ভাবনা চিন্তা তার রয়েছে।
হ্যাঁ
যেরকম আমরা জানি যে তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড যিনি ইন্টেলিজেন্স চিফ, তুলসী গ্যাবার্ড আমেরিকার ইন্টেলিজেন্স চিফ, তাকে তো ডোনাল্ড ট্রাম্পই বসিয়েছেন পদে।
একদম
তুলসী গ্যাবার্ড বলছেন যে ইন্টেলিজেন্স কমিউনিটি তারা অ্যাসেস করছে এবং তারা দেখছে যে তেহরানে বা ইরানের কোথাও এই নিউক্লিয়ার স্টকপাইলস রয়েছে কিনা বা নিউক্লিয়ার এনরিচমেন্ট তারা করছে কিনা। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও একটা অনিশ্চয়তা রয়েছে।
একদম।
এটা কে বলছেন? এটা কিন্তু আম আদমি বলছেন না, বলছেন ইউএস এর সর্বোচ্চ যিনি গোয়েন্দার সর্বোচ্চ যিনি কর্তা বা কর্ত্রী, সেই তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড কি বলছেন একবার বক্তব্যটা আপনাদের শোনাই।
The I C continues to assess that Iran is not building a nuclear weapon, and Supreme Leader Khamenei has not authorized the nuclear weapons program that he suspended in two thousand three. The I C continues to monitor closely if Tehran decides to reauthorize its nuclear weapons program.